প্রতি সপ্তাহে বান্দার ইবাদত আল্লাহর দরবারে দুইবার করে পেশ করা হয়। সুবহানাল্লাহ। প্রতি সপ্তাহে বান্দার ইবাদত আল্লাহর কাছে কয়বার যায়? বৃহস্পতিবারে আর সোমবারে। কোন কোন বারে? এবার বলেন, প্রতি বৃহস্পতিবারে যদি আমি তিন দিনের আমল আল্লাহর কাছে পাঠাই, প্রতি সোমবারে যদি আমি চার দিনের আমল আল্লাহর কাছে পাঠাই, তাহলে কেমন হয়? চমৎকার হয়। আর যদি আমি মাসকে মাস আমল আমার কাছে জমা রেখা দেই, তাহলে আমার বিপদ হয়। আমি এটা বোঝার জন্য একটা উদাহরণ দিই। মনে করেন আমি ওয়াজ মাহফিলে প্রোগ্রাম করি, তো বয়ান করার পরে মাহফিল কর্তৃপক্ষ আমার একটা হাদিয়া দেয়। আমি এই হাদিয়াটা প্রতিদিন ব্যাংকে জমা দিয়ে দিই। একদিন ঘটনাচক্রে আমি এই পথে যাচ্ছিলাম, ডাকাইতে ধরলো। ডাকাইতে আমারে পুরা চেক করে, পুরা গাড়ি চেক করে আমার কাছ থেকে যদি উদ্ধার করে, কয়দিনের টাকা উদ্ধার করতে পারবে? কেন? আমি প্রতিদিন ব্যাংকে রেখে দেই, আমার কাছে আছে কয়দিনের? যদি আমি এক মাসের পুরোটা আমার কাছে রেখে দেই, তাহলে বলেন তো ডাকাইতে পাইলে আমার কয়দিন কয়দিনের মাল নিয়ে যাব? এক মাসের। বুদ্ধিমানের কাজ তো ওইটাই হবে যে প্রতিদিন সে ব্যাংকে রেখে দেবে, যাতে করে কোনো বিপদ আসলে অন্তত অ্যাকাউন্টের গুলো ঠিক থাকে, হাতের গুলো চলে যাক। এবার বলেন, আমার জীবন চলার পথে আমার আমলের হাইজাকার শয়তান আছে না নাই? হ্যাঁ, যদি আমার এক মাস পরে ডাকাতি করে, আমি যদি সপ্তাহে দুই দিন করে আল্লাহর কাছে পাঠিয়ে দেই, তো ডাকাতি করলে সর্বোচ্চ তিন দিনের অথবা চার দিনের পাইবো। আমি তো প্রতি সপ্তাহে দুইবার পাঠিয়ে দিচ্ছি। কথা কি বুঝতেছেন না আপনারা? যদি আমল প্রতি সপ্তাহে দুইবার আল্লাহর কাছে চলে যায়, আর সেগুলো যদি আল্লাহ তাআলা কবজ করে নেন, সেগুলো যদি কবুল করে নেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, মা ইনদাকুম ইয়ানফাদু, যা কিছু তোমাদের কাছে রেখা দিছো সেগুলো ধ্বংস হয়ে যাবে, হাইজ্যাক হয়ে যাবে। ওয়া মা ইনদাল্লাহি বাক, আর যেগুলো আল্লাহর কাছে তুমি পেশ করে দিয়েছ সেগুলোই আল্লাহর কাছে বাকি থাকবে। সুতরাং যদি প্রতি সপ্তাহে আমি দুই দিন করে আমার আমল আল্লাহর দরবারে পৌঁছায় দিতে পারি, যদি প্রতি সপ্তাহে আমি আমার আমল আল্লাহর কাছে কবুল করিয়ে নিতে পারি, তাহলে অবশ্যই আমার শয়তানের ধোকায় পড়লেও আমল যাবে এক তিন দিনের, শয়তানের ধোকায় পড়লেও আমল যাবে মাত্র চার দিনের। কিন্তু আমি যদি লম্বা সময় আমল আল্লাহর দরবারে পৌঁছাইতে না পারি, তো শয়তানে একদিন আমার থেকে হাইজ্যাক করলে পুরা জীবনের আমল শেষ হয়ে যাবে।